আজকে আমি দই কাতলা করব, তার জন্যে কি কি উপকরণ নিয়েছি। এই যে আদা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, একটু জিরে নেব। এইগুলো নিয়ে একসঙ্গে আমি মশলাটা তৈরি করে নেব। আর এই যে টক দই নিয়েছি। আজকে আমি দই কাতলা করে দেখাবো। আজকে আমি এই দই কাতলা রেসিপিটা করে দেখাবো। তার আগে কেউ আপনারা ভিডিওটা টানবেন না, ভিডিওটা দেখতে থাকুন। আর যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমি এবার রান্নাটা শুরু করছি। এই যে প্রথমে আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। এগুলো আমার সব লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এক এক করে সব তুলে নেব। তুলে নিয়ে তারপরে মাছের ঝোলটা চাপিয়ে দেবো। যাচ্ছে। এই যে এই দেখুন আমার হচ্ছে মাছ ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি মাছের ঝোলটা করব। খুবই প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি, ঢেলে দেব। এই মশলাতে আছে আদা, রসুন, জিরে, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কিছু একসঙ্গে দিয়ে আমি বেটে নিয়েছি। এই যে পরিমাণ মতো লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এবার মশলাটা একটু কষে নেব। তেল ছেড়ে আসলে তারপরে আমি এই যে মশলাটা আমার হয়ে গিয়েছে। এবার আমি এতে টক দইটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর কালার এসছে। জল দিয়ে দেব। এই দেখুন জলটা ফুটে গিয়েছে ঝোলটা। এবার আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি।
এই যে এই দেখুন আমার কাতলা মাছের দই কাতলা করা হয়ে গিয়েছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা প্লিজ একটু আমার সাবস্ক্রাইব লাইক করে দেবেন।